এই ভিডিওতে Binance P2P মেথডটি কীভাবে অ্যাড করবেন সেটা এই দেখাবো। অনেকে নাকি অ্যাড করতে পারতেছেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর যারা নতুন তাদেরকে আমি বলবো আপনারা P2Pতে সেল করবেন না, সরাসরি ব্যাংকে সেল করে দিবেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা Binance চলে আসবো। আসার পর আপনার প্রোফাইল অপশানে ক্লিক দিবেন। প্রোফাইল অপশানে আসার পর আপনি এখানে সেটিংয়ে ক্লিক দিবেন। সেটিংয়ে ক্লিক দেওয়ার পর একটু নিচে দেখেন পেমেন্ট মেথডস আছে, পেমেন্ট মেথডস এটাতে ক্লিক করবেন। আমার অ্যাডেড আছে, আপনাদের এখানে not added দেখাবে। এটা কীভাবে অ্যাডেড করবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমরা একটু ব্যাক দিয়ে চলে আসবো। দেখেন পেমেন্ট মেথড উপর আছে পেমেন্ট কারেন্সি, পেমেন্ট কারেন্সিতে ক্লিক করবেন। এটা ইউজুয়ালি ইউএসডিতে সিলেক্ট থাকে, আপনাদের এটা বিডিটি করতে হবে। বিডিটি করার জন্য আমরা এখানে একটা ক্লিক দিব পেমেন্ট কারেন্সির উপর। তারপর এখানে সার্চ অপশন আসবে, এখানে বিডিটি এটা লিখবো। দেখেন বিডিটি নিচে চলে আসছে, এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে ব্যাক দিয়ে চলে আসবে। দেখেন এখন বিডিটি হয়ে গেছে আমাদের পেমেন্ট কারেন্সিটা। এবার পেমেন্ট মেথডে চলে আসবো। পেমেন্ট মেথডে আসার পর P2P method not অ্যাডেডে ক্লিক করবে, অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করব। তারপর এখানে আপনি বিকাশ, নগদ এগুলো যা আছে এগুলো অ্যাড ইচ্ছা মতো আপনারা অ্যাড করতে পারবেন। এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা আপনাদের দেখাচ্ছি কীভাবে অ্যাডটা করবেন আর কি। প্রথমে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে রিমার্ক অপশানটা এটা জাস্ট অপশন হয়, এটার প্রয়োজন নেই, কনফার্ম দেবো। দেখেন এখানে আমাদের কিন্তু তারা অ্যাড করতে দিচ্ছে না, কারণ আমার গুগল অথেন্টিকেটরের মাধ্যমে আমি এটা ভেরিফাই করি নাই। এখন এটা আমরা কীভাবে ভেরিফাই করবেন, আপনাদের একই অবস্থা হবে, কীভাবে ভেরিফাই করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে আপনার প্রোফাইলে চলে আসবেন, ব্যাক দিয়ে প্রোফাইলে আসার পর দেখেন এখানে সিকিউরিটি অপশান আছে। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর সিকিউরিটি অপশানে ক্লিক দিবেন। সিকিউরিটি অপশানে ক্লিক দেখেন অথেন্টিকেটর অ্যাপ, এটা আমার গ্রিন মার্ক নাই, এটাতে আমি ক্লিক দিব। দেখেন এখানে এনাবল অপশানে ক্লিক দিব। এনাবল অপশানে ক্লিক দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড খুঁজবে আপনার মোবাইলের, ওইটা জাস্ট আপনারা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিচ্ছি। এরপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যার এইখানে কোড যেটা সেটার মাধ্যমে আপনাদের ভেরিফাই করা লাগবে আর কি। প্রথমে এই কোডটা কপি করে পেস্ট করা লাগবে অথেন্টিকেটর অ্যাপে, দেন এখানে নেক্সট ক্লিক করবেন না, এর আগে নেক্সট ক্লিক করবেন না। আমরা চলে আসবো এখানে, মূলত অথেন্টিকেটর অ্যাপ ডাউনলোড করতে হবে। এই ক্ষেত্রে Binance অথেন্টিকেটর অ্যাপ ডাউনলোড করতে হবে, না হয় এটা কোনোদিনে ভেরিফাই করতে পারবেন না। আমি নিজেও অনেক সমস্যা পড়ছে, এরকম গুগল অথেন্টিকেটর আসবে, এটা ডাউনলোড করবেন না। আমি যেটা এখন সার্চ দিয়ে প্রথমে গুগলে চলে আসবেন, Binance অথেন্টিকেটর অ্যাপ এটা ডাউনলোড করবেন। এমনি যদি গুগল অথেন্টিকেটর যেটা প্লে স্টোরে বা ওখানে পাওয়া যায় ইউজুয়ালি, ওটা ডাউনলোড করবেন না। আপনি যদি এখানে অ্যাপসও ক্লিক করেন, ওরা গুগল অথেন্টিকেটর দেখাবে। এটা দিয়ে যদি আপনি ভেরিফাই করতে চান কোনোভাবে ভেরিফাই হবে না। আপনারা চলে আসবেন গুগলে, এরকম Binance অথেন্টিকেটর অ্যাপ লিখে সার্চ করে এরকম একটা প্রথমে যেটাই আসবে ডাউনলোড Binance অথেন্টিকেটর ওয়েবসাইট, ওটা থেকে আপনারা Binance অথেন্টিকেটর অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমিও ডাউনলোড করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্যই। ডাউনলোড ম্যানুয়ালি দিবেন, ওকে দিয়ে এটা ডাউনলোড হয়ে দেখেন আমার ডান হয়ে গেছে। এবার আমি এটা ওপেন করব।
এটা নর্মালি সব অ্যাপসের মতো আপনারা নেক্সট, সাইন আপ এগুলো মানে নেক্সট নেক্সট দিয়ে চলে আসবেন। এখানে এতটুকুই থাক। আমরা আবার চলে আসবো Binance এর মেইন অ্যাপসে। দেখেন এই এখন এখানে যে কোডটা আসবে মূলত এখন এই কাজটা, কোডটা কপি করে নেবেন। আমি কপি করে নিচ্ছি কোডটা, কপি করে অথেন্টিকেটর অ্যাপে চলে আসবেন, মিনিমাইজ করে অথেন্টিকেটর অ্যাপে চলে আসবেন। কপি করে ফেলছি আমি, এবার অথেন্টিকেটর অ্যাপে চলে যাব। অথেন্টিকেটর দেখেন এন্টার সেট আপ কি, নিচের এন্টার সেট আপ কি, এটাতে ক্লিক করবেন, যেহেতু আমরা কোড দিয়ে এটা ভেরিফাই করব। তারপর চলে আসবে, দেখেন আমি যে কোডটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন, আর কোনো কাজ নাই, জাস্ট পেস্ট করে দিবেন এখানে কপি কোডটা, দেন কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে একটা কোড আসবে, জাস্ট ট্যাপ করলে একটা কোড আসবে, কোডটা আমরা কপি করে নিব। কিছুক্ষণ চেপে দিলে অটোমেটিক কপি হয়ে যায় কোডটা, আপনারা কপি করে নেবেন। তারপর ব্যাক দিয়ে চলে আসবেন Binance এর অ্যাপে। এই ক্ষেত্রে এখন নেক্সট ক্লিক করবেন, নেক্সট ক্লিক করতে হবে আপনাদের। নেক্সট ক্লিক করার পরে যে কোডটা কপি করছেন অথেন্টিকেটর সেটা এখানে এসে পেস্ট করে দিবেন এবং সাবমিট দিয়ে দিবেন। দেখেন হয়ে গেছে আমাদের ভেরিফাই কমপ্লিট। এইটুকুই কাজ ছিল। এবার আপনারা দেখেন আমার অথেন্টিকেটর সেটিংয়ে অথেন্টিকেটরটা গ্রিন দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এটা ভেরিফাই হয়েছে। এবার আমরা ব্যাক দিয়ে চলে আসবো, আবার সেটিং অপশানে যাব। সেটিং অপশানে যাওয়ার পর পেমেন্ট মেথড যেটা আছে, পেমেন্ট মেথড ওটাতে যাব। পেমেন্ট মেথডে ক্লিক করব। দেখেন এবার not added, এখানে ক্লিক দিব। এখন আপনি অ্যাড করবেন যে আমি পেমেন্ট মেথড দিচ্ছি। এবার আপনার ইচ্ছা মতো বিকাশ, নগদ এগুলো অ্যাড করে নেবেন। আমি আমার একটু বিকাশ নাম্বারটা অ্যাড করে নিচ্ছি, কনফার্ম করে দিব। এক্ষেত্রে আবার আমাদের অথেন্টিকেটর ভেরিফিকেশন খুঁজবে, আমরা আবার অটোমেটিক এটা চলে আসবে, একটা নিউ ইন্টারফেস ওপেন হবে। এখানে আবার অথেন্টিকেটর অ্যাপের ওখানে ক্লিক করবো, মানে আবার ভেরিফাই করা লাগবে ইমেল এমন অথেন্টিক Binance অথেন্টিকেটরের ভেরিফিকেশন। আবার আমরা Binance এর অথেন্টিকেটরে চলে আসবো, আবার এখানে একটা কোড আসবে, কোডটা আবার কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবো। হয়ে গেছে গ্রিন। এবার ইমেল ভেরিফিকেশন করা লাগবে, ইমেলে ক্লিক দেবো। আপনি যেই ইমেল দিয়ে Binance আইডি খুলছেন ওই ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওইটা আপনি এনে পেস্ট করে দেবেন। আমি আমার জিমেলে যাচ্ছি, জিমেলে যাওয়ার পর আমি যেই জিমেল দিয়ে মূলত আইডিটা খুলছি একটু রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করার পর দেখেন এখানে Binance এর একটা অলরেডি মেসেজ চলে আসছে। Binance এর মেসেজটাতে ঢুকবো। এখানে দেখেন একটা কোড আসছে, কোডটা আমরা কপি করে নিব। কপি করে চলে আসবো Binance এর অ্যাপে, এখানে পেস্ট করে দিব, দেন সাবমিট করে দিব।
দেখেন দুটোই গ্রিন হয়ে গেছে, অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে, আমার পেমেন্ট মেথডটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। তারপর এখানে অ্যাড পেমেন্ট মেথড দিয়ে আপনারা আরও অ্যাড করতে পারেন। দেখেন আমার এখন অ্যাডেড দেখাবে, আপনাদেরও সেম প্রসেস হয় ফলো করলে অ্যাডেড দেখাবে। আপনি চাইলে অ্যাড পেমেন্ট মেথড দিয়ে আরও অন্য আপনার কি বলে বিকাশ, নগদ, রকেট থাকলে এগুলো অ্যাড করতে পারবেন, সেম প্রসেস। এবার আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করবো, নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে পেমেন্ট, আবারও পেমেন্ট মেথডসে ঢুকবো। পেমেন্ট মেথডে ঢুকার পর দেখেন নিচে সুইচ মোড একটা অপশান আছে, ওখানে ক্লিক করবো। এখানে অর্ডার থাকে, অনেক সময় অ্যাডভার্টাইজ থাকে, এটা কোনো এফেক্ট না, আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেখার পর এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, গো টু P2P দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দুইটা মোড আছে, একটা এক্সপ্রেস মোড, একটা P2P mode. Express মোডে সরাসরি সেল করতে পারবেন, আর P2P mode আপনার ইচ্ছা মতো চয়েস করে সেল করতে পারবেন। আর আপনারা প্রথমে এক্সপ্রেস মোডে যাচ্ছি, এখানে কি আপনার কত টাকা ডলার কিনবেন বা সেল অপশানে সিলেক্ট করে কত ডলার সেল করবেন, এটা দিয়ে সরাসরি এখান থেকে সেল করতে পারবেন। আর উপরে এক্সপ্রেস যে অপশানটা আছে, ধরুন আমি প্রথমে আপনাদের এক্সপ্রেসে কীভাবে করবেন এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন তারপর উপরে এক্সপ্রেস মোড আছে, এক্সপ্রেসে ক্লিক করার পর এখানে P2Pতে ক্লিক করলে এবার P2P option on হয়ে যাবে। যেহেতু প্রথমে অ্যাকাউন্টটা খোলা হয়েছে তাই আপনাদের প্রথমে একটু দিক নির্দেশনা দিয়ে দিবে, এরকম এগুলো আসবে। আপনারা জাস্ট নেক্সট নেক্সট দিয়ে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে বাই সেল এগুলো সবই আছে। আপনারা চাইলে কিন্তু ডলার কিনতেও পারবেন, সেলও করতে পারবেন। আপনি সেল অপশান দেওয়ার পর অনেকে আসবে এখানে। এক্ষেত্রে আমি নতুনদেরকে প্রথমেই বলে রাখতেছি, নতুনরা এখানে বাই সেল করবেন, আপনাদের এক্সপিরিয়েন্স হওয়ার পরে বাই সেল করবেন। আর করলেও হালকা কম ডলার বা প্রথমে বাই সেল শুরু করবেন, যাতে প্রথমে সিস্টেমটা বুঝতে পারেন। এখানে বাই সেল করতে পারবেন। তারপর আপনি চাইলে এখানে পেমেন্ট মেথড সেট আপ করতে পারবেন, মানে আপনার যদি বিকাশ নগদ দিয়ে আপনি নিতে চান বা অন্য পেমেন্টে নিতে চান, সিলেক্ট করে দিতে চান। ধরেন আপনার বিকাশ নাই, জাস্ট নগদে আছে, তাহলে আপনি পেমেন্ট মেথড এসে এখানে সিলেক্ট করে দিতে পারবেন। কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা সেল করার সময় খেয়াল রাখবেন যারা ভেরিফাইড স্টার আর যাদের অর্ডার বেশি আছে তাদের কাছে সেল করার জন্য। পেমেন্ট মেথডটা সুপার পেমেন্ট মেথডে সিলেক্ট করে আপনি এখানে আপনার যেই মেথডে পেমেন্টটা নিতে চান ওই মেথডটা সিলেক্ট করে দিতে পারবেন। বিকাশ নগদ, আমি বিকাশ নগদ সেট করে দিচ্ছি জাস্ট আপনাদের দেখার জন্য। এবার যারা যারা বিকাশ নগদ আপনাদের পেমেন্ট দিবে ডলার সেল করার পর তাদেরগুলো চলে আসছে। আপনারা এখান থেকে আবার যারে বিশ্বস্ত মনে হয় তার কাছে সেল করতে পারবেন। এইভাবে P2Pটা অ্যাড করে নেবেন। অন্য এক ভিডিওতে আমি কীভাবে সেল করবেন সেটাও দেখিয়ে দিব P2Pতে। আর যারা নিউ আসছে তারা আবার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে।